জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে একটি আর্থিক উন্নতি কিভাবে করবেন সেই বিষয়ে একটা ম্যাজিক রেমেডি প্রদান করব। খুব সিম্পল রেমেডি, আপনারা প্রত্যেকেই করতে পারেন। প্রথমেই বলে রাখি, জাতি ধর্ম নির্বিশেষে, অর্থাৎ হিন্দু মুসলিম যে কোনো সম্প্রদায়ের, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, যে কোনো মানুষ কিন্তু এই টেকনিকটা করতে পারেন, শুধু নিজের লাইফে অর্থনৈতিক দিকটাকে ইনহ্যান্স করার জন্য, উন্নত করার জন্য। খুবই সিম্পল রেমেডি, আপনারা বিশ্বাস রাখুন, সামান্য মৌরির এই যে রেমেডি আপনাদেরকে প্রদান করব, আপনারা এটি করার পর উইদিন 43 ডেজ ওয়েট করবেন, তারপরে নিজেরা সেলফ রিয়েলাইজেশন করবেন যে বর্তমানে যে জায়গাতে রয়েছেন অ্যাজ এ ফিনান্সিয়াল কন্ডিশন, তার থেকে কতটা আপনারা উন্নতি করতে পেরেছেন। অবশ্যই এরকম একটা অনুভূতি আপনাদের মধ্যে হবেই। আপনারা দেখবেন আপনাদের ভাগ্য আপনাদেরকে সাপোর্ট করবে। অনেকেই আছে যারা দিন রাত্রি হার্ডওয়ার্ক করে যাচ্ছে, কিন্তু রেজাল্ট সেরকম পাচ্ছে না, মানে কাজের পরিমাণ বেশি, অর্থ রোজগার হচ্ছে না। অনেকের আবার কিরকম হচ্ছে, টাকা পয়সা ইনকাম করছেন কিন্তু মানে এন্ড অফ the month আপনারা দেখছেন টাকা সেভিংস হচ্ছে না, সংসারে অত্যন্ত পরিমাণে অপচয় সৃষ্টি হয়ে গেছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেমেডিটা প্রদান করব। যাদের হাতে টাকা থাকছে না, সঞ্চয় হচ্ছে না, আপনারা দেখবেন এই টেকনিকটা করার পর আপনাদের হাতে যেখান থেকেই হোক অর্থ কিন্তু আসবে এবং অর্থকে আপনারা কিন্তু নিজের প্রতি আকর্ষণ করতে পারবেন। ঠিক আছে, সামান্য একটি মৌরির টেকনিক, আপনারা ইজিলি মৌরি যে কোনো দশকর্মা ভান্ডারে বলুন, গোলদারি দোকানে বলুন পেয়ে যাবেন। আশা করছি সব জায়গাতে মৌরি পাওয়া যায়। এই টেকনিকটা দিয়ে আপনারা কিন্তু নিজের ঘুমন্ত ভাগ্যটাকে খুব ইজিলি জাগিয়ে তুলতে পারেন। প্রথমত একটা বিষয় জেনে রাখুন, যে কোনো টেকনিক করার পূর্বে আপনি কি কারণে উপায়টি করছেন সেই থট কিন্তু আপনাদের মধ্যে পরিষ্কার থাকা প্রয়োজন। এছাড়াও অনেকেই একটা ভুল কাজ করেন যে একটা কোনো রেমেডি করছে, তার মধ্যে নানা রকম থটগুলো নিয়ে আসছে, আমার কারোর গাড়ি বাড়ি টাকা পয়সা, ঠিক আছে, শারীরিক সমস্যা, সবগুলোকে ইনক্লুড করে দেয়। এটা কিন্তু উচিত নয়। যে কোনো রেমেডি করলে যে কোনো একটাকে নিয়ে করার চেষ্টা করবেন। এবং এই যে রেমেডিটি কথা বলবো আপনাদেরকে, সেই মৌরির রেমেডিটি করবেন কবে? এটা আপনারা করবেন ফাল্গুন মাসের যে কোনো বুধবার দিন। মাঘ মাস শেষ, ফাল্গুন মাস পড়ে যাচ্ছে, এই ফাল্গুন মাসের যে কোনো বুধবার দিন কিন্তু আপনাদেরকে এই রেমেডিটি করতে হবে। দেখুন, একটা বিষয় আমরা প্রত্যেকেই জানি এবং আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে যে শ্রী গণেশ ঠাকুরকে, শ্রী গণেশ ঠাকুর হলেন বিঘ্নহর্তা দেব। ঠিক আছে, মনুষ্য জীবনে যে প্রবলেমসগুলো থাকে সেই প্রবলেমস গুলোকে দূর করে কে? অবশ্যই শ্রী গণেশ ঠাকুর। উনাকে মানে সংকটমোচন বলতে পারি, উনাকে বিঘ্নহর্তা বলতে পারি। ঠিক আছে, বাধা বিঘ্ন নাশক দেব হচ্ছে আমাদের শ্রী গণেশ ঠাকুর। তো সেক্ষেত্রে আপনারা মনে বিশ্বাস রেখে আপনারা এই কর্মটি করে যান, দেখবেন কর্মজীবনে যাদের উন্নতি নেই, কর্মজীবনে আপনারা সফলতা পাবেন। আপনারা দেখবেন সর্বকর্মে সফলতা পাবেন, জীবনে একটা ক্ল্যারিটি পাবেন জীবনটা চলার জন্য, সমস্ত ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো দূরীভূত হয়ে যাবে। তথা জীবনে আপনাদের যে সমস্যাগুলোই ভুগছেন, সেটা যে কোনো বিষয় হতে পারে, সেই সমস্যা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সময় লাগে সব জিনিসের, আজ করলাম কালকে রেজাল্ট, এমনটা কিন্তু হয় না, ঠিক আছে? একটা মানুষের জীবনে যখন ভালো সময় আসে, তার পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। ভগবানের আশীর্বাদ থাকে, পিতামাতার আশীর্বাদ থাকে, পিতৃর আশীর্বাদ থাকে, গ্রহদের একটা প্রমিস থাকে। কিন্তু যখন কারোর জীবনে অর্থ কষ্ট নেমে আসে, কোনো সমস্যা আসে, সেটাও কিন্তু রিকভারি করতে যথেষ্ট সময় লেগে যায়। কারণ এই ব্যাপারগুলো কিন্তু তখন তার জীবনে ফলিত হয়। কারোর জীবনে সমস্যা নেমে এলে গ্রহদোষ থাকে, পিতৃদোষ থাকে, ঠিক আছে, বিভিন্ন রকম কারণগুলো হয়। তো সেক্ষেত্রে যে উপায়টি করছেন তার মধ্যে বিলিভ রাখা প্রয়োজন। দেখবেন আস্তে আস্তে আর্থিক সমস্যা থেকে রেহাই পাবেন। দেখুন, প্রথমত একটা জিনিস জেনে রাখুন, বুধবার দিন হচ্ছে প্রভু শ্রী গণেশ ঠাকুরের দিন। সোমবার দিন আমরা কি জানি, দেবাদিদেব মহাদেবের দিন। মঙ্গলবার শ্রী হনুমানজির দিন। ঠিক তেমনই বুধবার দিনটা কার দিন পূজা উপাসনার জন্য? সেটা হচ্ছে শ্রী গণেশ ঠাকুর বিঘ্নহর্তার দিন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই ফাল্গুন মাস চলাকালীন বুধবার দিনগুলোতে যদি পারেন খুব ভালো, কি করবেন, কিছুটা মৌরি আপনারা নিয়ে আসবেন এবং বিশেষ নিয়মে শ্রী গণেশকে নিবেদন করবেন। নিয়মটা এরপর বলছি আপনাদেরকে আমি। নিবেদন করবেন, তার ফলে কি হয়, জীবনে এতটা সুফল পাবেন যেটা আপনাদের মানে কল্পনার বাইরে। আপনারা এত সুন্দর নিজের জীবনটাকে চালাতে পারবেন, মানে বিশ্বাস রাখতে পারেন। খুব সুন্দর রেমেডি দিচ্ছি। দেখুন, হিন্দু সনাতন ধর্মে শ্রী গণেশকে বলা হয় প্রথম পূজ্য দেব। তার কারণ হচ্ছে, যে কোনো পুজো শুরু করার আগে, যে কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম শুরু করার পূর্বে প্রথম যে দেবতার নাম করা হয় তাকে বলা হয় প্রথম পূজ্য দেব, এবং তিনি হচ্ছেন কে? শ্রী গণেশ ঠাকুর, ঠিক আছে? তো সেক্ষেত্রে উনি হচ্ছেন সিদ্ধিদাতা, ঠিক, এবং কি বিঘ্নহর্তা, যাকে বলা হয় বিনায়ক। তো সেক্ষেত্রে বলবো যে ব্যক্তির উপর শ্রী গণেশজির আশীর্বাদ থাকে, সেই ব্যক্তির উপর বলতে পারি 33 কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবীরও আশীর্বাদ থাকে। শাস্ত্রে প্রমাণ রয়েছে, শাস্ত্র বলেছে যে শ্রী গণেশকে যারা মানেন তাদের জীবনে কোনোভাবেই কোনোভাবেই কোনো গ্রহদোষ বলুন বা কোনো দেবদেবীরা চট করে কিন্তু রুষ্ট হতে পারেন না। কারণ শ্রী গণেশজি হচ্ছেন বিঘ্নহর্তা দেব, প্রথম পূজ্য দেব। এমনটা বিশ্বাস করা হয় যে উনার এই ক্রিয়াটি করলে সুনিশ্চিত জীবন থেকে আর্থিক কষ্ট মানে রেহাই পাওয়া যায় এবং অর্থ যেখান থেকেই হোক মনুষ্য জীবনে কিন্তু চলে আসে। এতটাই উনার মধ্যে ক্ষমতা রয়েছে, প্রসপারিটিকে ইনহ্যান্স করে দেয়, গুড ওয়েলথ ক্রিয়েট করে দেয়, নাম যশ খ্যাতি, ঠিক আছে, এগুলোকে কিন্তু শ্রী গণেশ ঠাকুর বাড়িয়ে দেয় যারা উনার আরাধনা করেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি ব্যবসা বলুন বা চাকুরি বা যে কোনো অর্থনৈতিক ক্ষেত্রে শ্রী গণেশ ঠাকুরের এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয় এবং উনাদের ছবি বা মূর্তি আপনাদের ব্যবসার জায়গায় থাকে। সেটি দোকানও হতে পারে, বড় কোম্পানিও হতে পারে, বড় ফ্যাক্টরি হতে পারে, তাই না? তো যেখানে অর্থের লেনদেন হয়, এক কথায় বলতে চাইছি এটাই, যেখানে মানি ট্রানজ্যাকশন হয়, অর্থের লেনদেন হয়, সেখানে কিন্তু দেখবেন মাতা লক্ষ্মী এবং শ্রী গণেশ ঠাকুরের মূর্তি ডেফিনেটলি থাকে। এবং একটা জিনিস দেখবেন যে আমরা শাস্ত্র মতে বলা হয়েছে যে জীবনে যেরকমই ফিনান্সিয়াল ক্রাইসিসটা থাকুক না কেন, সেখান থেকে মুক্তি পাওয়ার অব্যর্থ যদি কোনো রেমেডি আপনারা চান, সেটা হচ্ছে লক্ষ্মী গণেশের পুজো করা। ঠিক আছে, আপনারা দেখবেন অর্থ ইনকামে বৃদ্ধি পায় মা লক্ষ্মী শ্রী গণেশজির কৃপায়। ওনাদের শরণাপন্ন হলে জীবন থেকে মানে সর্বব্যর্থতা দূরী করা সম্ভব। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে এরপর আমি খুব ইজিলি বলে দিচ্ছি যে কিভাবে এই উপায়টি আপনারা করবেন। বুধবার দিন সন্ধ্যার সময় করবেন, এই ফাল্গুন মাস চলাকালীন। দেখুন, এই ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে কয়েকটি মানে দ্রব্যের প্রয়োজন পড়বে, সেগুলো কিন্তু ম্যানেজ করে রাখবেন, সংগ্রহ করে রাখবেন। যেমন ধরুন 21টি দুর্বা ঘাস নেবেন, 2টি কর্পূর নেবেন, এক থান সিঁদুর থান নিয়ে নেবেন, একসঙ্গে বেশ কিছুটা আপনাদেরকে নিতে হবে কি মুড়ি, ঠিক আছে, যে মুড়ি খাওয়া হয় সেই মুড়ি আপনারা সংগ্রহ করবেন। এই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে এই বিশেষ ক্রিয়াটি কিন্তু করতে হবে। এবং শ্রী গণেশ ঠাকুরের সবচেয়ে প্রিয় হচ্ছে লাল ফুল, সেক্ষেত্রে লাল ফুল আপনারা নিয়ে নেবেন, জবা ফুল, গাঁদা ফুল, এগুলো লাল জাতীয় ফুল নিতে পারেন। এবং শ্রী মানে গণেশজি পছন্দ করেন মোদক লাড্ডু, আর নৈবেদ্য হিসাবে সংগ্রহ করতে পারেন। এবং সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বুধবার ভগবান শ্রীকৃষ্ণের, যাদের ঘরে শ্রীকৃষ্ণ রয়েছে, যাদের ঘরে গোপাল ঠাকুর রয়েছে, তারা উনাদের পূজা আরাধনা করবেন। যাদের ঘরে শ্রী গণেশ ঠাকুর রয়েছে, মা লক্ষ্মী রয়েছে, দেবদেবীদের সন্ধ্যারতি করবেন যেভাবে করেন। তবে যেদিন এই উপায়টি করবেন সেদিন কিন্তু অবশ্যই সন্ধ্যার সময় আপনার ঘরে যে দেবদেবী থাকুক ঠাকুরের সিংহাসনে, পুজো করার পূর্বে একটি বিশেষ মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটা কিন্তু পাঠ করতে হয়। মন্ত্রটা হলো ওম শ্রী গণেশায় নমঃ, বা বলতে পারেন ওম গাং গণেশায় নমঃ। এই দুটো মন্ত্রের মধ্যে যেটা আপনাদের সুবিধা মনে হবে এই দুটো মন্ত্র আপনারা কিন্তু 108 বার করে জপ করবেন, ঠিক আছে? জপ করার পর 21টি দুর্বা ঘাস যেগুলো নিয়েছেন সেগুলো কি করবেন, গণেশজির মাথায় অথবা হাতে দিয়ে দিবেন, ঠিক আছে? এবং অনেকেই ভুল করে থাকেন যে দুর্বা ঘাস শ্রী গণেশের চরণে দিয়ে দেন, এটা কিন্তু ঠিকঠাক নয়। উনার মাথাতে অথবা হাতে কিন্তু দুর্বাকে দেওয়া উচিত। এবং আপনারা যে লাল ফুল সংগ্রহ করেছেন সেই লাল ফুল বা হলুদ ফুল শ্রী গণেশের চরণে নিবেদন করবেন, বা শ্রী গণেশজিকে লাড্ডু বা মোদক নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন। এরপর আপনাদেরকে যেটা প্রধান কাজ করতে হবে সেটা হচ্ছে আপনারা যে মৌরিটা নিয়েছিলেন, সবুজ মৌরি, দেখবেন ছোট সাইজের পাওয়া যায় সবুজ মৌরি যেটা, সেই সবুজ মৌরিটা কিছুটা পরিমাণ শ্রী গণেশজির জন্য উদ্দেশ্য করে অর্পণ করে দিবেন ফাল্গুন মাসের যে কোনো বুধবার দিন। এবং আপনারা দুটি কর্পূর জ্বালিয়ে সুগন্ধি ধূপ, শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রী গণেশজির আরতি করবেন এবং শ্রী গণেশজির যেটা আরতি বন্দনা রয়েছে সেটা কিন্তু উচ্চারণ করবেন অথবা শ্রবণ করবেন। আচ্ছা, এরপর কি করবেন, শ্রী গণেশজির আরতি কমপ্লিট করার পর একটি মৌরির দানা নিয়ে নেবেন এবং যে কর্পূরটি জ্বালিয়েছেন তাতে সেই মৌরি ফেলে দিয়ে শ্রী গণেশজির উদ্দেশ্যে আহুতি প্রদান করবেন। এবং এইভাবে 11টি মৌরি নিয়ে একটি একটি করে 11 বার আপনারা ওই কর্পূরদানিতে আহুতি প্রদান করবেন। এবং যখন আপনারা এই কাজটি করবেন তখন এই মন্ত্রটি কিন্তু জপ করবেন, যেটি আমি আগেই বললাম, ওম গাং গণেশায় নমঃ বা ওম শ্রী গণেশায় নমঃ, ঠিক আছে? 11 বার অথবা 108 বার জপ করতে পারেন। এরপরে এই ক্রিয়াটি সম্পূর্ণ করার পর নিজের সমস্ত মনস্কামনা মনোবাসনা সেটা ভগবানের সামনে নিবেদন করবেন, অর্থাৎ শ্রী গণেশজির সামনে কিন্তু এটা নিবেদন করবেন ভক্তি সহকারে, আন্তরিকতার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে। নিজের মনের কথাটা বলবেন যে আপনি এই ক্রিয়াটি কেন করলেন, আপনার কারণটা কি, আপনার কি চাই, যে কোনো একটা মনস্কামনা রাখবেন এবং শ্রী গণেশজিকে বিষয়টা কিন্তু প্রদান করবেন, জানাবেন। আপনারা অবশিষ্ট যে মৌরিটি পড়ে থাকবে সেই মৌরিটি কি করবেন, ডান হাতে নিয়ে নেবেন এবং আপনার যে বাড়ির ছাদে বা আপনার বাড়ির প্রধান দরজায় বা কোনো নির্জন স্থানে আপনারা চলে যাবেন এবং সেখানে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়াবেন এবং আপনার পিছন দিকে, অর্থাৎ উত্তর দিকটা হচ্ছে পিছন দিক হচ্ছে আপনার, তো সেক্ষেত্রে কি করবেন, ওই পিছন দিকে সেই অবশিষ্ট পড়ে থাকা মৌরিগুলি ছুঁড়ে ফেলে দিবেন, ঘুরে তাকাবেন না, ফেলে দিয়ে চলে আসবেন। এরপর আপনারা কি করবেন, ঘরে ঢোকার আগে হাত পা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিজের ঠাকুর ঘরে পুনরায় চলে আসবেন এবং যে সিঁদুর নিয়েছিলেন একথান সিঁদুর, সেই সিঁদুর দিয়ে তিলক তৈরি করে শ্রী গণেশজিকে তিলক পরিয়ে দিবেন নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে। এবং এই সমস্ত কাজটি করার পর আপনারা সেই সিঁদুর দিয়ে নিজের কপালেও তিলক কাটবেন। শ্রী গণেশকে যে সিঁদুরটা দিয়েছিলেন সেই হাতেই আপনারা নিজের কপালেও কিন্তু তিলকটা কেটে নেবেন।
ঠিক আছে। এবং পূজা অর্চনা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর শ্রী গণেশজিকে যে নৈবেদ্য দিয়েছেন সেটা নিজের পরিবারবর্গের সাথে সবাই প্রসাদ রূপে গ্রহণ করবেন। দেখুন, খুব সিম্পল একটা টেকনিক, খুব সিম্পল একটা রেমেডি আপনাদেরকে প্রদান করলাম। আপনারা জেনে রাখুন, শ্রী গণেশজি হচ্ছেন বিঘ্নহর্তা দেব। উনি জীবন থেকে মানে মনুষ্য জীবন থেকে সমস্ত সমস্যাগুলো কিন্তু, অবস্ট্রাগলগুলো, বাধা বিপত্তি, ক্রাইসিস, ঠিক আছে, এগুলো কিন্তু মানে দূরীভূত করে দেয়। জীবনে দুর্ভাগ্যকে কাটায়, সৌভাগ্যকে নিয়ে আসতে শ্রী গণেশের পুজো করা হয়। আপনারা ছোট্ট একটা উপায় করে দেখুন, দেখবেন জীবন থেকে অন্ধকার মুছে যাবে, মুছে গেছে, আলো চলে এসছে। এবং কি বিপদ আপদ সমস্যা যেগুলো আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছে, সেখান থেকেও আপনারা কিন্তু খুব ইজিলি বেরিয়ে আসতে পারবেন, খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি পুনরায় বলছি, শ্রী গণেশের আশীর্বাদ থাকা মানে 33 কোটি উচ্চগুণ দেবদেবী আশীর্বাদ কিন্তু আপনি প্রাপ্ত করতে সক্ষম হবেন। কারণ শ্রী গণেশজি সবার প্রিয়, সবাই উনাকে কিন্তু প্রীতি করেন, ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। তাই আমি বলবো যে আপনারা এই উপায়টি এই ফাল্গুন মাস পড়ে গেছে, মানে পড়বে এবার, আপনারা করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং যারা বিশেষ করে খুবই ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন তারা কিন্তু এই উপায়টি করে দেখুন। এবং আর একটা বিষয় বলে রাখি, যাদের বুধবার দিন জন্ম হয়েছে, দেখুন এই বিষয়টা বলতে আমি ভুলে যাচ্ছিলাম, যাই হোক, যাদের বুধবার দিন জন্ম হয়েছে তারা কি করবেন, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করবেন, তারা এই রেমেডিটা পালন করবেন। বুধবারে জন্মানো জাতক জাতিকার উপর শ্রী গণেশ ঠাকুরের বিশেষ প্রীতি থাকে, বিশেষ আশীর্বাদ, ব্লেসিং থাকে, ঠিক আছে, শ্রী গণেশের একটা প্রমিস থাকে। তাই যারা বুধবার জন্মগ্রহণ করেছেন তারা যদি শ্রী গণেশকে মানতে শুরু করে দেন নিজের ঘরে, ঠিক আছে, উত্তর পূর্ব কোণে যদি শ্রী গণেশকে রাখেন, ঠাকুরকে যদি রাখেন, ঠিক আছে, উনার যদি পুজো অর্চনা করেন এবং প্রত্যেক বুধবার যদি সামান্য আপনারা শ্রী গণেশজিকে একটি লাল ফুল, জবা ফুল হতে পারে, গাঁদা ফুল হতে পারে, বা তার সাথে যদি মোদক বা লাড্ডু প্রদান করতে পারেন, এতেও শ্রী গণেশ ঠাকুর অত্যন্ত প্রীত হন এবং সেই গৃহের প্রসপারিটিকে, শ্রীবৃদ্ধিকে অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স করে দেয়। আপনাদের আটকে থাকা কাজগুলোকে শ্রী গণেশ ঠাকুর কিন্তু মানে সম্পন্ন করে দেয়। তাই উপায়টা এটা বললাম, মন দিয়ে করবেন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। এই বিষয়ে কারোর প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করি, হয়তো সময় লেগে যায়। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলেও জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ লিখে জানাবেন, এতে অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং পরবর্তী ভিডিওকে দেখতে চান সেটাও পারলে কমেন্ট করে জানাবেন, সেই রিগার্ডিংস আমি ভিডিও আনার চেষ্টা করব। এছাড়াও যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, নিজের জীবনটাকে সুন্দর করতে চাইছেন, যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন, যারা বাস্তু দোষ খণ্ডন করতে চাইছেন, তারা আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, যারা হয়তো জটক বিচার করাতে চাইছেন, পাত্র পাত্রীর বিয়ে দেওয়ার জন্য যে অষ্টকূট মিল হয় সে অষ্টকূট দেখাতে চাইছেন, সব ক্ষেত্রেই যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাসে বা যে কোনো বাস্তুশাস্ত্র পারপাসে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সবকিছু রেমেডি এখান থেকে প্রদান করা হয়। যারা নতুন করে জন্মছক বানাতে চাইছেন, নতুন জন্মকুণ্ডলী পেতে চাইছেন, কুষ্টি পেতে চাইছেন, তারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বলে দিয়েছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।